আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ভারত পাকিস্তান যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সব থেকে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, যুদ্ধবিরতির এক ঘন্টা পর আবারও হামলা শুরু। যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ভারত পাকিস্তান, তবে আবার এর এক ঘন্টা যেতে না যেতেই কাশ্মীরে ড্রোন হামলা শুরু হয়েছে। ভারত শাসিত এই অঞ্চলে বিস্ফোরণের খবর পাওয়া যাচ্ছে। অন্তত ৫০০ থেকে ৭০০ ড্রোন দিয়ে পাকিস্তান হামলা চালাচ্ছে, এমন বিস্ফোরক মন্তব্য করেছে ভারত। এরপর জানাবো যুদ্ধে ভারত পাকিস্তানের ক্ষয়ক্ষতির পরিমাণ। ভারত ও পাকিস্তান বেশ কয়েকদিন যুদ্ধ চলছে। এর মাঝে ভারত হারিয়েছে ৫০ থেকে ৭০ জন সেনা সদস্য আর পাকিস্তান হারিয়েছে ১৮ জন সেনা সদস্য। এছাড়াও ভারতে ব্যাপক হারে হামলা করেছে পাকিস্তান। সেখানে ভারতের অত্যাধুনিক ৫টি যুদ্ধ বিমান এবং তাদের অত্যাধুনিক airbase S-400 air defence system সম্পূর্ণ ধ্বংস করা হয়েছে। এছাড়াও পাকিস্তানেও বেশ গুরুত্বপূর্ণ ৩টি বিমানবন্দরে সফলভাবে হামলা চালিয়েছে ভারত। এদিকে পানি প্রবাহ নিয়ে নতুন সংঘাতের শঙ্কা। ভারত পাকিস্তান যুদ্ধবিরতির পর পানি বন্টন ইস্যুতে উদ্বেগ, নতুন করে আবারও যুদ্ধ বাঁধার আশঙ্কা দেখা দিয়েছে। ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির পরপরই দক্ষিণ এশিয়ার রাজনৈতিক বিশ্লেষকদের দৃষ্টি এখন নতুন এক সম্ভাব্য সংঘাতের দিকে, আর তা হলো দুই দেশের ভেতর দিয়ে প্রবাহিত নদীর পানি বন্টন চুক্তি। ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতি হলেও পানি চুক্তি বাতিল রাখছে ভারত, এমন একটি সংবাদ প্রকাশ করেছে রয়টার্স। এরপরই আবারও নতুন যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে। এবারে জানাবো, অস্ত্রবিরতির পরেও প্রস্তুত ও সতর্ক আছি বললেন ভারতীয় সামরিক বাহিনী। ভারত ও পাকিস্তানের মধ্যে অস্ত্রবিরতি ঘোষণা এবং কার্যকর হওয়ার কিছুক্ষণের মধ্যেই ভারতীয় সামরিক বাহিনী দাবি করেছে তারা গত কয়েকদিনে সংঘর্ষে পাকিস্তানি বাহিনীর ব্যাপক ক্ষয়ক্ষতি করতে পেরেছে। পাকিস্তানের পক্ষ থেকে গত কয়েকদিনে অনেক মিথ্যা ভুল খবর প্রচার করা হয়েছে বলে অভিযোগ তুলেছে ভারত। তবে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বিশ্লেষণ করলে দেখা গেছে যে ক্ষয়ক্ষতির পরিমাণ ভারতের সবথেকে বেশি। এবং সর্বশেষ জানাবো, দেশের রাজনীতিতে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা। দেশের রাজনীতিতে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। আজ রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে এক ব্রিফিংয়ে সব তথ্য জানান তিনি। প্রিয় দর্শক, এখন থেকে আর আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, এমনটাই ঘোষণা করা হয়েছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। ভারতের পাশে থাকলে জয় হিন্দ লিখে কমেন্ট করুন, আর পাকিস্তানকে যদি ভালোবেসে থাকেন তাহলে পাকিস্তান জিন্দাবাদ কমেন্ট করে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। যুদ্ধবিরতির এক ঘন্টার পর আবারও ভারতে হামলা শুরু পাকিস্তানের। যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ভারত পাকিস্তান, তবে এর এক ঘন্টা যেতে না যেতে আবারও কাশ্মীরে ড্রোন হামলা শুরু হয়েছে। ভারত শাসিত অঞ্চলে বিস্ফোরণের খবর পাওয়া গেছে। আজ ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ এক্স পোস্টে বলেছেন, কাশ্মীরের রাজধানী শ্রীনগরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ভারত ও পাকিস্তান উভয় যুদ্ধবিরতিতে সম্মতি হওয়ার ঘোষণা দেওয়ার কয়েক ঘন্টা পরে তিনি এই পোস্ট দিয়েছেন। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উভয় পারমাণবিক শক্তিধর প্রতিবেশী যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার ঘোষণা দিয়েছেন। পোস্টে তিনি বলেছেন, যুদ্ধবিরতির কি হলো, শ্রীনগর জুড়ে আবারও বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। এর আগে ট্রুথ সোশ্যাল এক পোস্টে ট্রাম্প লিখেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দীর্ঘ রাত ধরে আলোচনার পর আমি আনন্দের সাথে ঘোষণা করছি যে ভারত ও পাকিস্তান একটি পূর্ণ এবং তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। সাধারণ বুদ্ধিমত্তা এবং অসাধারণ বিচক্ষণতার পরিচয় দেওয়ার জন্য উভয় দেশকে আমি অভিনন্দন জানাই। এই গুরুত্বপূর্ণ বিষয়ে মনোযোগ দেওয়ার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। পরে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও সংবাদ মাধ্যমকে দেয়া বিবৃতিতে বলেছেন, আমি ঘোষণা করতে পেরে আনন্দিত যে ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে এবং উভয় দেশ নিরপেক্ষ একটি স্থান আলোচনা শুরু করতে সম্মত হয়েছে। সোশ্যাল মিডিয়ার একটি পোস্টে রুবিও আরও বলেছেন, গত 48 ঘণ্টা ধরে তিনি এবং ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং শাহবাজ শরীফ, পররাষ্ট্রমন্ত্রী সুব্রমণ জয়শঙ্কর, সেনাপ্রধান আসিম মুনির এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, অসীম মালিক সহ ঊর্ধ্বতন ভারতীয় এবং পাকিস্তানি কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেছেন। তিনি বলেন, শান্তি প্রতিষ্ঠার পথ বেছে নেওয়ার ক্ষেত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং শরীফের প্রজ্ঞা, বিচক্ষণতা এবং রাষ্ট্রনায়কত্বের জন্য আমরা তাদের প্রশংসা করছি। কিন্তু ট্রাম্পের এই ঘোষণার পরও এক ঘন্টা পর আবার নতুন করে হামলা শুরু করেছে পাকিস্তান বলে জানিয়েছে ভারত। যুদ্ধে ভারত পাকিস্তানের ক্ষয়ক্ষতির পরিমাণ। ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক সংঘাত আবারও উপমহাদেশের যুদ্ধের ছায়া ফেলেছে। কয়েকদিনের এই যুদ্ধ অবস্থায় দুই দেশই বিপুল পরিমাণ সামরিক, কৌশলগত ও মানবিক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে। যদিও মার্কিন মধ্যস্থতায় 10 মে থেকে যুদ্ধবিরতি কার্যকর করা হয়েছে, তবে এই সংঘাতের ফলাফল বিশ্লেষণ করলে বোঝা যায় উভয় পক্ষই ক্ষতির সম্মুখীন হয়েছে। উত্তেজনা পরিস্থিতির মধ্যে 7 মে রাতে ভারত পাকিস্তানের মাটিতে ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে। পাল্টা প্রতিশোধ হিসেবে পাকিস্তান 10 মে ভোররাতে অপারেশন বুনিয়ান উন মারসুস নামে ভারতীয় সামরিক স্থাপনায় হামলা চালায়। এছাড়াও অন্তত 400টি সামরিক ড্রোন ভারতে প্রবেশ করলে পরিস্থিতি আরও ভারতের জন্য খারাপ হয়ে যায়। তবে 10 মে বিকাল থেকে এই যুদ্ধবিরতির সম্মতিত হয়েছে বলে যুক্তরাষ্ট্র জানিয়েছে। পাকিস্তানের ক্ষয়ক্ষতি বিশ্লেষণ, বেসামরিক প্রাণহানি দুই পক্ষের দাবি। সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদন অনুযায়ী জানা গেছে, পাকিস্তানে আনুমানিক 65 জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে, প্রায় 200 জন আহত হয়েছে। সামরিক ক্ষয়ক্ষতি, পাকিস্তান সেনাবাহিনীর কমপক্ষে 18 জন সদস্য নিহত এবং 50 জনের বেশি আহত হয়েছে বলে সংবাদ মাধ্যমগুলো প্রকাশিত প্রতিবেদন থেকে জানা গেছে। অবকাঠামো ও কৌশলগত ক্ষতি, ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় লাহোর ও মুলতানে কিছু সামরিক ঘাঁটির বিমান অবতরণ ব্যবস্থা অচল হয়ে গেছে বলে জানা গেছে। ভারতের ক্ষয়ক্ষতি, সামরিক ক্ষয়ক্ষতি, পাকিস্তানের পাল্টা হামলায় ভারতের সেনাবাহিনীর ভয়াবহ ক্ষয়ক্ষতির মুখে পড়েছে। বিভিন্ন সূত্রের বরাতে সংবাদ মাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী ভারতের প্রায় 50 থেকে 70 জনের বেশি সেনা নিহত, 150 জন আহত হয়েছে। এছাড়াও ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনার মধ্যে রয়েছে শ্রীনগর এয়ারবেস, যেখানে হামলায় 20 জন ভারতীয় সেনা সদস্য নিহত হয় বলে জানা গেছে। শ্রীনগর বিমানবন্দরে ক্ষয়ক্ষতি, উধমপুর এবং পাঠানকোট বিমান ঘাঁটিতে এবং চণ্ডীগড়ে অস্ত্রাগারে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। এছাড়াও আদমপুর এয়ারবেসের একটি অত্যাধুনিক S-400 air defence system সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে বলে বিভিন্ন সূত্র থেকে জানা গেছে। এছাড়াও ভারতীয় সংবাদ মাধ্যমগুলো 30 জন বেসামরিক নাগরিক নিহত হওয়ার খবর জানিয়েছে। ভারত পাকিস্তান যুদ্ধবিরতির পর পানি বন্টন ইস্যুতে উদ্বেগ, পানি প্রবাহ নিয়ে নতুন সংঘাতের আশঙ্কা তৈরি হয়েছে। ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির পরপরই দক্ষিণ এশিয়ার রাজনৈতিক বিশ্লেষকদের দৃষ্টি এখন নতুন এক সম্ভাব্য সংঘাতের দিকে, আর তা হল দুই দেশের ভেতর দিয়ে প্রবাহিত হওয়া নদীর পানি বন্টন চুক্তি। স্টিমস সেন্টারে দক্ষিণ এশিয়া প্রোগ্রামের পরিচালক এলিজাবেথ থেলকেল্ট সতর্ক করে বলেছেন যে যুদ্ধবিরতি যতটা গুরুত্বপূর্ণ ঠিক ততটাই জরুরি হচ্ছে দ্বিপক্ষীয় জলনীতি নিয়ে কার্যকর আলোচনা করা। এক সাক্ষাৎকারে এলিজাবেথ থেলকেল্ট বলেছেন, এটি ছিল পারমাণবিক যুগের সবথেকে গুরুতর সংঘাত। তিনি আরও বলেছেন, এই যুদ্ধবিরতির কোনো নিশ্চয়তা ছিল না। গত 24 ঘন্টায় পরিস্থিতি যেভাবে উত্তপ্ত হয়ে উঠেছিল তা ছিল পারমাণবিক যুগে দুই দেশের মধ্যে অন্যতম গুরুতর সংকট। তিনি আরও জানান, এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রের সরাসরি মধ্যস্থতার জন্য উপযুক্ত সময়, কারণ দুই পরাশক্তির জন্য পুনরায় সামরিক উত্তেজনা বন্ধ করতে হলে আলোচনায় বাস্তব সমস্যাগুলি অন্তর্ভুক্ত করা একমাত্র উপায়। বর্তমানে পরিস্থিতির একটি বড় দিক হল নদীর পানি প্রবাহ, যা এখন প্রচুর হলেও আগামী কয়েক মাসের মধ্যে তা ব্যাপকভাবে কমে যাবে। এই প্রসঙ্গে থ্রেটকেল্ট বলেছেন, ভারত এখন পর্যন্ত অবকাঠামো নেই এই অতিরিক্ত জল অর্থবহভাবে সরিয়ে নেয়ার, তবে ভবিষ্যতে সক্ষমতা অর্জন করলে শুষ্ক মৌসুমে জল নিয়ে বিরোধ আরও তীব্র হতে পারে। সুতরাং এটি ভারতের কোনোভাবেই করা যাবে না বলে জানিয়েছে তারা। ইন্টারকন্টিনেন্টালের সামনে মুখোমুখি পুলিশ ছাত্র জনতা, আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বাসভবন যমুনার দিকে যাওয়ার রাস্তার মোড়ে পুলিশ ও ছাত্র জনতা মুখোমুখি অবস্থান নিয়েছে। শনিবার রাত ৯টা ৪৫ মিনিটে এমন চিত্র দেখা গেছে। দেখা যায় পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যমুনায় যাওয়ার সকল পথ আটকে দিয়েছে ব্যারিকেড দিয়ে। কাকরাইল মিন্টো রোড ডিএমপির ইস্কাটনের সকল প্রবেশপথ বন্ধ করে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ইন্টারকন্টিনেন্টাল মোড়ে ছাত্র জনতার অবস্থান নিয়ে স্লোগান দিয়ে যাচ্ছে। প্রতিনিয়ত স্লোগানে উত্তাল হয়ে উঠেছে এলাকা। এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক স্ট্যাটাসে ১ ঘন্টার মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, বেঁধে দেওয়ার সময় পেরিয়ে গেলে ছাত্র জনতা যমুনায় যাওয়ার সিদ্ধান্ত নেয়। সামনে এগিয়ে এলে পুলিশের ব্যারিকেড থাকায় সেখানে বসে পড়ে ছাত্র জনতা। তবে সর্বশেষ অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে, এটি সবথেকে বড় কথা। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেটি এখন কার্যকর হয়েছে। আওয়ামী লীগ রাজনীতিতে নিষিদ্ধ হয়ে গেল। দেশের রাজনীতিতে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে এক ব্রিফিংয়ে সব তথ্য জানিয়েছেন তিনি। আইন উপদেষ্টা বলেছেন, আজকের উপদেষ্টা পরিষদের বৈঠকে গুরুত্বপূর্ণ তিনটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সংশোধনী অনুমোদিত হয়েছে। সংশোধন অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কোনো রাজনৈতিক দল এবং তার অঙ্গ সহযোগী সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। তিনি আরও জানান, উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের আওয়ামী লীগ এবং তার নেতাদের কার্যক্রম বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা এবং সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনে নেতাকর্মীদের নিরাপত্তা ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠকে জুলাই ঘোষণাপত্র আগামী ৩০ কার্যদিবসের মধ্যে চূড়ান্তভাবে প্রকাশ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।